আসসালামু আলাইকুম। কোন জায়গা থেকে ভিডিও আপলোড করলে বেশি শর্ট ভিডিও আপলোড করার কোন জায়গা থেকে আমরা শর্ট ভিডিও আপলোড করার অনেক জায়গা রয়েছে, কোন জায়গা থেকে আমরা আপলোড অনেক অনেক ধরনের পরামর্শ আপনারা নিয়ে আমি আপনাদেরকে বলে দেব।
ভাইরাল হয়
সেটা আজকে একেবারে শর্ট ভিডিও আপলোড করে ভাইরাল করতে কোনো মিস হবে না, আপনি 100% আপনার ভিডিওতে ইনশাল্লাহ ভিউজ। আজকের আমার টিপসটা যদি আপনারা ফলো করেন, আজকে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমার পেজটি ফলো দিন আপডেট সম্পর্কে নানা ধরনের তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই আগে সবার সম্পর্কে আপডেট পেতে আমাদের সবসময় সবার মাঝে ইনশাল্লাহ সত্যটা আমি প্রকাশ করব।
যদি সম্পূর্ণ প্রত্যেক করে দেবেন, সবার ফলো করুন ইনশাআল্লাহ, সাথে থাকুন ইউটিউব ইনশাআল্লাহ।
ফেসবুক থেকে কিছু একটা জানতে চাইলে অবশ্যই আমার সম্পর্কে ইনশাল্লাহ না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
আজকের মূল বিষয়তে।
আজকের মূল কিভাবে আপনারা ইউটিউবে প্রফেশনাল ভাবে শর্ট ভিডিও আপলোড করবেন। আমরা কিন্তু অনেকে কিন্তু ইউটিউবের মধ্যে শর্ট ভিডিও আপলোড করার কোনো অপশন আমরা খুঁজে পাচ্ছি না, হয়তো দেখো আমরা কিন্তু এটা বলতে পারতেছি না। আজকে আপনাদেরকে প্রফেশনাল ভাবে দেখিয়ে দেবো কোন জায়গা থেকে আপনারা শর্ট ভিডিও আপলোড করবেন, কোন জায়গা থেকে শর্ট ভিডিও আপলোড করলে বেশি ভাইরাল হয়, কিভাবে ভাইরাল করবেন সে সম্পর্কে তথ্য আজকের ভিডিওতে থাকবে। কথাগুলো না বাড়িয়ে চলুন শুরু করা যাক কিভাবে শর্ট ভিডিও।
তবে আপনার ইউটিউবে অফিসিয়াল অ্যাপসে ইউটিউবে যাওয়ার পর অবশ্যই আপনি এখান থেকে এখানে নিচে একটা অপশন দেখবেন, এতে মাঝখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আপনার ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখানে একটা শর্ট, একটা ভিডিও, একটা লাইভ, একটা পোস্ট, আপনি এখান থেকে যে কোনো একটা কিছু করতে পারেন। এখান থেকে চাইলে আপনি এখান থেকে মিউজিক অ্যাড করতে পারবেন, এখান থেকে গ্রিন স্ক্রিন, এখানে অনেক ধরনের অপশন আপনারা হয়তো দেখতেছেন। দেখেন এখানে পোস্ট, লাইভ সহ আপনি সব কিছু করতে পারবেন। দেখেন তো অবশ্যই আমরা যখন শর্ট ভিডিও আপলোড করব তখন আমরা শর্ট ভিডিওর ক্ষেত্রে আমরা এখান থেকে এখানে একটা অপশন দেখতেছেন, এখানে অ্যাডে চলে যান। এখানে যাওয়ার পর আপনারা যে ভিডিওটা অবশ্যই আপলোড করবেন সেই ভিডিওটা এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনারা এখানে নেক্সটে চলে যাবেন। এখানে আমি কিন্তু নেক্সটে চলে যাচ্ছি। এখানে কিছুক্ষণ অপেক্ষা প্রসেসিং হচ্ছে, প্রসেসিং এর পর এখানে দেখেন এখানে লিখে দিয়েছে ডান। অবশ্যই এটাকে আমরা একটু বড় করে দিব, ঠিক আছে। এখান থেকে আমরা চাইলে এটা ক্রপ করতে পারবো, এটাকে বড় করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকু আমরা নিয়েছি। আপনারা দেখতেছেন এখানে ডানে দিয়ে দিবেন। প্রসেসিং হচ্ছে, এখন কিন্তু প্রসেসিং হয়ে যাবে। এখানে কিন্তু আমাদের কাজ অলরেডি শেষ পর্যায়ে এসে যাচ্ছে। দেখেন এখানে কিন্তু আপনাকে এখানে
ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেন।
দেখেন এখানে নেক্সটে চলে যাবে। এখানে নেক্সটে যাওয়ার পর অবশ্যই এখানে নেক্সটে ক্লিক করে দিবেন।
দেখেন ভাই, দেখেন সিনেমার মধ্যে কি।
নেক্সটে ক্লিক করার পর আপনার এখানে টাইটেল পেয়ে যাবেন। টাইটেল লিখবেন, আপনার ভিডিওর অনুযায়ী টাইটেল লিখবেন। এখানে আপনি অবশ্যই এভাবে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন আপনার ইচ্ছা মতো, যেটা আপনার ভাইরাল হ্যাশট্যাগ এগুলো ব্যবহার করতে পারেন। এখানে নিচে লেখা আছে পাবলিক লোকেশন, সিলেক্ট অডিয়েন্স, এখান থেকে আপনি সব কিছু লোকেশন এশিয়া লিখিয়ে দিবেন। আর সিলেক্ট এখানে আপনার অবশ্যই এই নিচের অপশনটা আপনার দিয়ে দিবেন। এখানে যেগুলো ঠিক আছে এগুলো আপনাকে লাড়াচাড়া করার কোনো দরকার নেই। এখান থেকে আপনি সরাসরি আপনার টাইটেল লিখে আপনি এখানে আপলোড করে দিবেন। দেখেন এখানে আপনি চাইলে থাম্বনেলও অ্যাড করতে পারেন ভাই, আপনার ইচ্ছা মতো এখানে থাম্বনেল অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে চাইলে আপনি টেক্সটও আপলোড করতে পারেন। তো সর্বপ্রথম আপনাকে এখানে অবশ্যই এখানে শর্ট আপলোড করে দেবেন।
তো শর্ট ভিডিও অবশ্যই ভাইরাল করতে হলে আমি আজকে আপনাদেরকে যে টিপসগুলো ফলো করতে বল, তো অবশ্যই শর্ট ভিডিও ভাইরাল করতে হলে আমি আজকে আপনাদেরকে যে টিপসগুলো ফলো করতে বললাম অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন। টাইটেল, হ্যাশট্যাগ, এবং ডেসক্রিপশন, এখানে সব কিছু আপনারা অবশ্যই আপনার মতামত ভিত্তিতে, আপনার ভিডিওর মতামত ভিত্তিতে ইনশাল্লাহ দেবেন। এরপর যে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমাদের শর্ট ভিডিওতে ভিউজ বাড়তেছে না, কিভাবে আমরা ভিউজটা বাড়াবো ভাই, অবশ্যই আমি আপনাদেরকে যেভাবে ফলো করতে বললাম, এই কাজগুলো করার পর আপনাকে যেটা কাজ করতে হবে ভাই, সেটা হচ্ছে ভাই অবশ্যই অবশ্যই আপনি শর্ট ভিডিও আপলোড করার আগে কমপক্ষে 10 মিনিট আগে আপনাকে অনলাইনে আসতে হবে। 10 মিনিট আগে যদি আপনি অনলাইনে এসে কাজ করেন, কাজ শুরু করে দেন, কিছু একটা ভিডিও দেখতেছেন, কমেন্ট করতেছেন, লাইক করতেছেন, এইভাবে 10 মিনিট সময় কাটাবেন। এরপর গিয়ে আপনি অবশ্যই আপনার শর্ট ভিডিওটা আপলোড করবেন। আমি যেভাবে দেখিয়ে দিলাম, যেভাবে আমি পরামর্শ দিলাম, যেভাবে আমি টিপসগুলো দিলাম, এই টিপসগুলো মেনে অবশ্যই আপনি শর্ট ভিডিওটা আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার আরও 10 মিনিট আপনি অনলাইনে থাকবেন, মানুষের ভিডিও দেখবেন এবং একটু লাইক কমেন্ট করবেন। দেখবেন আপনার ভিডিওতে 100% আগের চাইতে ভাই ভিউজ বাড়বে। কারণ আপনি যে অন্যের ভিডিওতে কমেন্ট করছেন, আপনার ভিডিওটা ওই তাদের কাছে সাজেস্ট করছে ইউটিউবার ভাই। এভাবে কিন্তু আমার আজকের মূল বিষয় হলো, আমার মূল বিষয় হচ্ছে কিভাবে শর্ট ভিডিও আপলোড করবেন, কিভাবে শর্ট ভিডিও ভাইরাল করবেন। আজকের ভিডিও থেকে কিছু একটা শিখে থাকলে অবশ্যই কমেন্ট করে যাবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।